আসসালামু আলাইকুম, GR GadgeT আপনাদের সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে আপনারা আমার সামনে দেখতেছেন আইটেল ব্র্যান্ডের একটি দুর্দান্ত মানের কিপ্যাড ফোন। আর মোবাইলটির মডেল নাম্বার হচ্ছে আইটেলের পি ডাবল ওয়ান টু। আর এই ফোনটির ডিজাইন এবং লুকটা নিয়ে ভাই কোনো অপশন নাই ভাই, খুবই সুন্দর করেছে। আর এই ফোনটির কিন্তু ভাই একটি বিশেষত্ব রয়েছে, সেটা হচ্ছে ব্যাটারি। আর এই ফোনটির মধ্যে যে পঁচিশশো এমএজের একটি বিগ ব্যাটারি দিয়েছে, ফোনটি যদি আপনি একবার ফুল চার্জ দিয়ে রেখে দেন ভাই টানা পঞ্চান্ন দিনের মতো লং টাইম চার্জ থাকবে, মানে ইউজ না করলে আর কি চার্জটা অমনিই থাকবে, চার্জ আপনার ফুরাবে না। এবং মোবাইলটির ডিজাইন এবং লুকটা নিয়ে ভাই কোনো অপশন নাই ভাই, একেবারে উপরের দিকে পেয়ে যাবেন আপনি একটি বিগ টর্চ লাইট, এবং টর্চ লাইটটা কিন্তু ভাই খুবই ভালো আলো আপনাকে দিবে। এবং পিছনের সাইডে আপনি দুইটা সেন্সর পেয়ে যাবেন, কিন্তু ভাই কাজ করবে এই একটাই, আর উপরে জাস্ট শো। তার সাইডে রয়েছে একটি বিগ স্পিকার এবং মোবাইলটির একেবারে নিচের দিকে রয়েছে আপনি three M M earphone Jack এবং তার সাইডে রয়েছে টাইপ বি চার্জিং পোর্ট। আর মোবাইলটির ডিসপ্লে সাইজ হিসেবে রয়েছে আপনার one point seven seven inch display, যেটা ভাই আমার কাছে খুবই খারাপ লেগেছে। এই ফোনটির মধ্যে যদি টু ইঞ্চি ডিসপ্লে দিত তাহলে ভাই আর একটু বেশি বেটার হতে পারতো। মোবাইলটির বক্সের মধ্যে আপনারা পেয়ে যাবেন একটি ওয়ারেন্টি কার্ড। আর এই ফোনটি কিন্তু ভাই আপনি এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। এক বছরের মধ্যে কোনো সমস্যা হলে এই ফোনটি আপনি ফ্রি সার্ভিসিং করে নিতে পারবেন। আর যদি আপনি ওয়ারেন্টি চান তাহলে অবশ্যই এই ওয়ারেন্টি কার্ডটা যত্ন সহকারে রেখে দিবেন। তার সাথে পেয়ে যাবেন আপনি একটি টাইপ বি চার্জার। আর চার্জারের কোয়ালিটি এবং ডিজাইনটা কিন্তু ভাই খুবই প্রিমিয়াম করেছে। আর সবসময় চিন্তা করবেন এই ফোনের চার্জারটা দিয়েই এই ফোনটি চার্জ দিবেন, আদারওয়াইজ অন্য কোনো ফোনের চার্জার ভাই ইউজ করবেন না। বিশেষ করে অ্যান্ড্রয়েড ফোনের চার্জার তো ভাই এই ফোনটির মধ্যে আপনি একেবারে ইউজ করবেন না, তাহলে ভাই আপনার ফোনটিতে সমস্যা হওয়ার সম্ভাবনা থাকবে। আর এই মোবাইলটির সবচেয়ে স্পেশাল রয়েছে আপনার ব্যাটারি। আর এই ফোনটির মধ্যে আপনি পঁচিশশো এমএজের একটি বিগ ব্যাটারি পেয়ে যাবেন। আর এই ফোনটি যদি ভাই আপনি একবার চার্জ দেন অনায়াসে ভাই তিন থেকে চার দিন আপনি ভাই নর্মাল ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। আর এই ব্যাটারিটা কিন্তু ভাই খুবই স্ট্রং ধরনের একটা ব্যাটারি। মোবাইলটির মধ্যে টোটাল আপনি দুইটা সিম ইউজ করতে পারবেন, আর দুটা সিম হবে আপনার বড় ধরনের। আর নিচের দিকে পেয়ে যাবেন আপনি মেমোরি স্লট। আর এই ফোনটির মধ্যে বিশেষ করে বত্রিশ জিবি মেমোরি কার্ড পর্যন্ত ইউজ করতে পারবেন, কিন্তু ভাই আপনি ষোলো জিবি মেমোরি কার্ডটা ইউজ করার চেষ্টা করবেন, তাহলে ভাই আপনাদের জন্য বেটার হবে। মোবাইলটির ডিসপ্লে রেজলিউশনটা কিন্তু ভাই মাশাআল্লাহ খুবই সুন্দর এসেছে। এবং এই ফোনটি যে ম্যানুয়াল সিস্টেমটা দেখতেছেন এটা আইটেলের ভাই রেগুলার ফোনের মতোই করেছে। এবং এই ফোনে যে কিবোর্ডগুলো দেখতেছেন ভাই, কিবোর্ডগুলো কিন্তু ভাই খুব স্মুথলি কাজ করতেছে, প্রতিটা চাপের সাথে সাথেই কিন্তু ভাই কিবোর্ডটা কাজ করতেছে। এবং এই ফোনটির মধ্যে কিন্তু ভাই টানা আপনি দুই হাজারের মতো কন্ট্যাক্ট নাম্বার কিন্তু ভাই সেভ করে রেখে দিতে পারবেন, যেটা ভাই হিউজ পরিমাণে কন্ট্যাক্ট নাম্বার কিন্তু ভাই আপনি এই ফোনটির মধ্যে সেভ করে রেখে দিতে পারবেন। এবং এই ফোনটির একেবারে উপরের দিকে পেয়ে যাবেন আপনি একটি বিগ টর্চ লাইট। আর এই টর্চ লাইটটা বা আপনার এই হোম বাটন চাপ দিলে ভাই টর্চ লাইটটা আপনার জ্বলবে। দেখেন আমি চাপ দেওয়ার সাথে সাথে টর্চ লাইটটা কিন্তু জ্বলছে এবং টর্চ লাইটটা কিন্তু ভাই মোটামুটি ভালোই কিন্তু আলো ভাই দিচ্ছে। মোবাইলটির মধ্যে আপনি ব্লক লিস্টের সিস্টেম পেয়ে যাবেন এবং এই ফোনটির সাথে কিন্তু আপনি ম্যাজিক ভয়েসও পেয়ে যাবেন।
এই ফোনটির মধ্যে টোটাল আপনি তিন থেকে চারটা ভাই ভয়েস সেট করে ভাই কথা বলতে পারবেন, মানে যে কোনো লোকের সাথে আপনি এই ফোনটিতে প্র্যাঙ্ক করতে পারেন ভয়েস চেঞ্জ করে। এবং সবচেয়ে বিশেষত্ব রয়েছে এই ফোনটির মধ্যে কিন্তু ভাই আপনি একটা জিনিস পেয়ে যাবেন, সেটা হচ্ছে ভাই Auto Call Recording system, যেটা খুবই ভালো একটি অপশন, যেটা আমি মনে করি। মোবাইলটির মধ্যে আপনি এফএম রেডিও পেয়ে যাবেন। এই ফোনটির মাল্টিমিডিয়ার মধ্যে পেয়ে যাবেন আপনি image option, audio play, video play এবং সাউন্ড রেকর্ডিং। নিচের দিকে পেয়ে যাবেন আপনি মাই ফাইল। আর আমার মতে আপনারা এই ফোনটি ভাই নিতে পারেন, এই ফোনটি আপনাদের জন্য ওয়ান অফ the best কোয়ালিটির একটি ফোন হতে পারে। এই ফোনটির প্রাইস ধরা হয়েছে ভাই মাত্র তেরোশো থেকে সাড়ে তেরোশো টাকার প্রাইস রেঞ্জের মধ্যে এই ফোনটি মার্কেটে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ফুল ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।